হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি মোটামুটি। তা সকাল সকাল তো উঠেই পড়েছি। তা খুবই ঠান্ডা লাগছিল সকালের দিকে, পাখাগুলো চলছিল, আর পাখা বন্ধ করলে যেন মনে হচ্ছে গরম একটা লাগছে, গুমোট লাগছে। তা সেরকম রোদও ওঠেনি, হালকা রোদ আছে। আর মেয়ে কাজে যাবে কিনা বলতে পারছি না, ওখানে রয়েছে। ছোটো মেয়ে তো পড়াতে চলে গেছে। আর আমি এই চা বানালাম, চা বানিয়ে এবার চাটা খাবো, খেয়ে তারপরে রান্নাবান্না করবো, কি বাজারে যাব। আজকে দেখি ইচ্ছে আছে বাজারে যাওয়ার, কিছু সবজি টবজি কেন কিচ্ছু নেই, সবজি এসব এগুলো আনতে হবে। ও বড় মেয়েও উঠে গেছে, এখন একটু সবজি টবজি না হলেও ভালো লাগে না। তা এখনও ভাতটা বসাইনি, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে ভাত টাত বসাবো। আর আমাদের তো গাড়িটা এসে গেছে, টোটোটা কাল চার্জ দেওয়া হয়েছে, কিন্তু টোটোটা একদম মানে মনের মতন হলো না। এতগুলো টাকা, পুরো 11,500 টাকা খরচা হলো, কিন্তু কিচ্ছু মনের মতন হয়নি। খুব খারাপ লাগছে, খুব কষ্ট করে টাকাটা জোগাড় করেছি, কিন্তু কেউ বলার নেই। সবাই বলছে ঠিক আছে ঠিক আছে, ওখানে সবাই, কিন্তু আমরা তো জানি কি ঠিক করেছে, শুধু একটু উঁচু করেছে আর চেসিসটা লাগিয়েছে। ঠিক আছে চলো, আর মন খারাপ করে কী হবে, কপালে ছিল দুর্ভোগ, হয়ে গেল। এখন যাই চাটা খেয়ে নিই, মেয়ে উঠে গেছে, মেয়েরও চাটা দিয়ে দেবো। আমার বর বাইরে আছে, ওকে ডাকি। একটু পরোটা ভেজে দিচ্ছি মেয়েকে, এখানে চাটুটা বসিয়ে দিচ্ছি, আর এখানে নিয়ে নিয়েছি ময়দা, এখানে ওদের করে দিই, নিয়ে যাবে। মাংসটা একটু গরম করে দিয়ে দেবো। এই যে এখানে পরোটা মেয়ে নিয়ে চলে গেল, আর এখানে আছে, আর এখানে দুটো আছে ভাজবো। আর এই যে চিকেনটা গরম করে দিয়ে দিয়েছি ওকে, পরোটা চিকেন আর পায়েস নিয়ে গেল। এখানটা ভাত চাপিয়ে দিয়েছি, ভাত একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, হোক। এখানে দুজনকার জলখাবার নিয়ে নিলাম, আমার আর মেয়ের। দেখো আলু সেদ্ধ ভাত, নুন, ঘি, কাঁচা লঙ্কা আর একটু ঝোল নিয়ে নিয়েছি। পরোটা টরোটা তো করলাম, করে মেয়ে চলে গেল। তারপরে আমার এদিকে অনেক কাজ ছিল, সব কাজটা সারলাম, সেরে ভাত হলো। আর আজকে কালকের হলো মাংস, ডাল সবই ছিল, তা ওগুলো সেরে টেরে আর আমি ভাত খেলাম না, এখন একটু পরোটা দিয়ে একটু মাংস খেয়ে নিলাম, কারণ ভাতটা ইচ্ছা করছিল না খেতে। আর শরীরটা সব ওর বাবারও খারাপ, আমারও খারাপ, এরকম হয় অনেক সময়।
যখন আঁশপান্না মেটে তারপরের দিন একটু শরীরটা অসুস্থ অনেকেরই হয়। যেহেতু আমাদের এতদিন তেল মশলা কিছু খাওয়া হয়নি, হুট করে খাওয়া, তা শরীরের মধ্যে সবারই একটু, মেয়েটারও শরীরটা খারাপ, আমারও, আমার বরের তো খুবই শরীর খারাপ। ও তাও চলে গেল, এতক্ষণ বসেছিল, তাও চলে গেল টোটো নিয়ে, যেতেই হবে। একটা দিন বসে থাকলে একটা দিনই আমাদের অনেক লস, ক্ষতি। তাই গেল। আজকে আর একটু বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বাজারে গেলাম না, স্নান টান করে এসে বেলা হয়ে গেছে, আমি বললাম থাক আর যাবো না, কারণ সবজি টবজি কিচ্ছু নেই ঘরে। তা যা ছিল সবই তো ফেলে দিয়েছি, এ করে দিয়েছি, কারণ শাক সবজি এসব তো খেতে নেই, ওগুলো ফেলে দিয়েছি। এখন বসে বসে একটু টিভি দেখছি, দেখো বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি আর আমি ঘামছি। চলো একটু শুয়ে আছি, ভিডিওটা হয়তো অনেক বড় দেবো না, ছোট্ট ভিডিও দেবো যেটুকু হলো। আর মেয়েও তো এখন ছোটো মেয়েটারও শরীর খারাপ, চোখটাও খুব ডিস্টার্ব করছে, আবার গিয়ে ওষুধ টষুধ, ওষুধ ড্রপ সব নিয়ে আসলো, এখন জানি না কী হবে। চলো। টিভিটা তো পুরোপুরি দেখতে পারলাম না, যা বৃষ্টি নামলো, মানে একদম মাথা খারাপ করে দিল, এত বৃষ্টি নেমেছে। তা তো করেছি এতক্ষণ, তারপরে বসে বসে থাকলাম, মেয়ে আসলো, মেয়ে এসে ও একটু গল্প টল্প করলো, তারপরে একটু দুপুরবেলা ভাত টাত খাইনি, কেননা শরীরটা বললাম না খুবই খারাপ আমাদের দুজনেই, আমার বরেরও খুব শরীর খারাপ হয়েছে। তারপরে আবার চোখটা নিয়ে দেখো, চোখটা তোমরা বুঝতে পারবে, চোখটা নিয়েও সমস্যা হচ্ছে। তা টিভি চালিয়েছিলাম কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তা এত ঘুমিয়েছে, আমাকে ডাকছিল একটু ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, না ভাত খাবো না, ভালো লাগছে না। আসলে কি বন্ধুরা, এতদিন পর আমাদের তো সেদ্ধ, আমি তো একদম আমাদের পুরো সেদ্ধই হয়েছে, তোমাদের শেয়ারও করেছি, তোমরা দেখেছো যে আমার ঘরে পুরো সেদ্ধই আমরা খেয়েছি। তা এবার যেহেতু তেল মশলাটা খাচ্ছি আর গ্যাস হয়ে গিয়ে না পুরো মাথায় মানে যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা, মানে খুবই অসুবিধা হচ্ছিল, খুব শরীর খারাপ হয়ে গেছিলো অম্বল গ্যাসে। তা ওষুধ যদিও সকালবেলা খেয়েছি, কিন্তু তবুও মানে একটা কেমন লাগতো। তা যাই হোক, এখন এই মেয়ে, বড় মেয়ে বসে টিভি দেখছে, আর আমি এখানে একটু লাইভ করলাম ফেসবুকে, তা করে টোরে তা এখন বসে আছি। এখন কটা বেজে গেল বাবা, 11:30 বাজে, আর ঘুম ঘুম পাচ্ছে। তার আগে বড় মেয়ে এসে বললো, মা ফ্রিজে একটু পায়েস আছে, ওর বন্ধুর বাড়িতে পায়েস দিয়েছিল, খাইনি কালকে, তা পায়েস আছে একটু খাওনি? তা আমি একটুখানি খেলাম, আর খেয়ে আবার ওষুধ খেলাম। ওষুধ খেয়ে টেয়ে ঘরের মধ্যেই ছিলাম, কিন্তু খুব গরমও লাগছে, ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে অথচ গরম একটা ভাব রয়েছে। তারপরে চারিধারে এত বন্যা টন্যা হচ্ছে, সব দেখছি, সব ভেসে চলে যাচ্ছে, এত খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে দেখে, মনটাও খারাপ লাগছে। একটা পরিবার পুরো ভেসে চলে গেল, খুবই খারাপ লাগছে এগুলো দেখে। এইসব ভাবি, তাই মেয়েকে বলছি দেখ এরম বৃষ্টি হচ্ছে, এরম বন্যা, কী হবে, জল ঢুকে যাবে। এরম মেয়ে বলছে ধুর তোমার যত দুশ্চিন্তা। আমি বলছি না এসব না, একটা চিন্তা হয়, টেনশন হয়, তাই বললাম। বলেই ঘরে এসেই ছিলাম। তা এখন ওই ডাল ঝোল, ডাল তরকারি সব গরম হবে, সব ফ্রিজে রাখা আছে। তা আমার বর একটু ওই শ্যামদার এখানে গিয়ে বসেছে, আসবে এখনই। ওরও শরীর যেহেতু ভালো না, ও এখানেই শুয়েছিল, তাই গেছে। শ্যামদা ফোন করলো বলে গেছে, তা চলে আসবে এখনই। আমি বলেছি তাড়াতাড়ি চলে আসো, তা বললো ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম, আর কি কি ভিডিও দিলাম সেরকম বেশি কিছু দিতে পারিনি। আর আজ বাজারে যাবো বলেছিলাম, সেটাও যাইনি, কালকে হয়তো যাওয়া হবে। তা যাই হোক, আমার লাইভটা এখানে শেষ করলাম, সরি লাইভ বলছি, আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.